আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ফাইনালি ব্লগ নিয়ে হাজির হলাম। লং টাইম, অনেক দিন পরেই আসছি ব্লগ নিয়ে। অনেক দিনের প্ল্যান ছিল ঈদের পর পরে আমরা সুনামগঞ্জ চলে যাব, কিন্তু কোনো এক সমস্যার কারণে আমরা যাইতে পারি নাই। সিলেটে এত ভয়াবহ বন্যা দেখা দিয়েছে, যার ফলে আমরা আসলে সুনামগঞ্জ যেতে পারি নাই। তারপরে একদিনের প্ল্যানে আমরা মানিকগঞ্জ যাওয়ার জন্য প্রস্তুত হই। সকলে মিলে আমরা সকাল সকাল বেরিয়ে পড়ি মানিকগঞ্জের উদ্দেশ্যে। আজকে সকালটা একটু অন্যরকম ছিল, ওয়েদারটা শুধু একটু বৃষ্টি বৃষ্টি এরকম একটা ওয়েদার, খুবই ভালো লাগতেছিল। আপনারা অলরেডি বুঝে গেছেন যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি মানিকগঞ্জেই বালিয়াটি জমিদার বাড়ি দেখতে। বালিয়াটি জমিদার বাড়ি দেখতে খুবই সুন্দর। এই জমিদার বাড়িতে আপনারা কিভাবে যাবেন সকল খুঁটিনাটি তথ্য আপনাদের মাঝে আমি আজকে শেয়ার করব। দেখতে দেখতে আমরা রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম সাটুরিয়া উপজেলাতে। সাটুরিয়া উপজেলা কি সুন্দর একটি মসজিদ, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর ছিল। সাটুরিয়া বাজারের সাথেই ছিল এই জমিদার বাড়ি। দেখতে দেখতে আমরা অলরেডি জমিদার বাড়ির সামনে চলে আসছি সবাই।
বাজে না, হয়তো বা 10টার দিকে দিব। নাস্তা রাস্তা করার খানে।
জানি না তো, আমি তো তুমি কইলাম না তুমি চিনো।
আমরা তো তুমি তো আগে টান দেয়া বললা। আমি তো বলছি অন্য কোনো জায়গায় যাইবা।
আরে সমস্যা নাই, সুন্দর রাস্তা দিয়েছি। এই রাস্তা আবার অনেক ঘোরা।
সবার টিকিট কাটার দায়িত্বটা নিয়েছে আমাদের রূপক ভাই। ফাইনালি আমরা সবার টিকিটটা হাতে পেয়ে গেলাম। টিকিটের মূল্য ছিল 30 টাকা।
আমরা কোথায় যাচ্ছি? সেন্ট মার্টিন।
এই মাত্র আমরা সেন্ট মার্টিন এসে পৌঁছালাম।
ধূমপান মুক্ত এলাকা।
ওরে কি ভিউ রে!
জাদুঘরে ঢুকতে কি আমার টেহা না আলাদা।
জমিদার বাড়ির সামনের ভিউটা অলরেডি আপনারা দেখে ফেলছেন। এখন আমরা যাব ভিতরে। ভেতরে ঢুকতেই চোখে পড়লো সিন্দুক। রাজাদের কি সুন্দর সুন্দর সিন্দুক ছিল, সবগুলো সাজিয়ে রাখছে। উপরের তলায় গিয়ে দেখি কি আছে।
এটা ছিল রাজাদের ক্যাশ বাক্স, তাদের ব্যবহৃত এটাও আরেকটা সিন্দুক। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর জিনিস ছিল, তারা দৈনন্দিন জীবনে এসব ব্যবহার করতেন। এখানে স্পষ্ট লেখা আছে ছবি তোলা নিষেধ এবং ভিডিও করাও নিষেধ, তাও আপনাদের জন্য আমি অবাধ্য হয়ে ভিডিওটি করলাম। ভিতরের জায়গাটা আসলে খুবই সুন্দর, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। চলেন একটু সিনেমেটিক ভিউ দেখে আসি। কি সুন্দর ভিউ, খুবই চমৎকার দেখতে। এই যে আমরা দুই বন্ধু ঘুরতেছি আর সবাইকে রেখে আমরা ঘোরাঘুরি করতেছি, কারণ ওদের রাখলে আমরা ছবি তুলতে পারবো না, ঘুরতে পারবো না, ভালো ভালো ফুটেজ নেওয়া সম্ভব না, খালি বলবে ছবি তুল ছবি তুল। ওদের রাইখা আমরা সুন্দর মতো ঘুরতেছি।
এখন ওরা এনে দিছে, আমরা পুরাটা ঘুরে লাগছি, তোমরা এখন এনে।
দেখতে দেখতে আমরা ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসছি। ব্লগটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট ব্লগ কোন জেলায় করব আপনারা কমেন্টে জানিয়ে দিন। সবাই আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।